আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ জানি না কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ মা বাবার কথা বলা যায় না। যে আব্বার নামে আমি নামি, যে আব্বার দামে আমি দামি, যে আব্বার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যে আব্বার জমি দিয়ে আমি জমিওয়ালা, ওই আব্বা আজকে গুরুস্থানের ভাঙ্গা কবরে শুয়ে আছে। আল্লাহ আব্বা যাদের নাই গো, আব্বার কবরে আযাব দিও না, আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, দুনিয়াতে আসার সময় কত লাথি আমি আমার মার কলিজায় দিয়েছি। আল্লাহ ওই জন্মদাত্রী মা যাদের নাই গো, পৃথিবীর মায়াতে করে কবরের বাসিন্দা হয়ে গেছে, ওই জন্মদাত্রী মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আব্বা আম্মা যাদের জিন্দা আছেন নেক হায়াত দান করো। আল্লাহ বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ তোমার বান্দারা কে কোন উদ্দেশ্যে হাত তুলেছে জানি না, আল্লাহ তুমি তো আলিমুম বিযাতিস সুদূর, মানুষের দিলের খবর আল্লাহ তুমি জানো। আল্লাহ জানি না তোমার বান্দারা কে কোন মুসিবতে আছে, কিন্তু তুমি তো তোমার বান্দার দিলের খবর জানো। তোমার বান্দা কাউকে বলতে পারে না, লজ্জা লাগে। তোমার বান্দা কারো কাছে বলতে পারে না, ভয় লাগে। তুমি তো আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তোমার বান্দারা যে যে উদ্দেশ্যে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ পরামর্শ দিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের জন্য মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দাও। আল্লাহ বিশেষ করে এলাকার প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রবাসীরা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বিবি বাচ্চা সব কিছু ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকে, আল্লাহ তুমি নিজ কুদরতে তাদেরকে হেফাজত করো। আল্লাহ প্রবাসীদেরকে দেশের জন্য দশের জন্য কবুল করে নাও। আল্লাহ প্রবাসীদেরকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। তাদের আয় রোজগারের মধ্যে আরো বেশি বরকত দান করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও, প্রত্যেকের কবরকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। যেই চোখ কাবা ঘরের কালো গিলাফ দেখে নাই, ওই চোখ আর দুনিয়ার দেখলই বাকি। যেই চোখ নবীজির রওজা দেখে নাই, ওই চোখ আর দুনিয়ার দেখলই বাকি। আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় নবীজির রওজায়ে আতহারে পৌঁছাইয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. রব্বুল আলামিন, সারা জীবনের গুনাহের বোঝা মাথায় লইয়া ভিক্ষুক আর কাঙ্গালের বেশে সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আলেম ওলামা নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আমি মুসাফির অবস্থায় হাত তুললাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, গুনাহ করেছি, অপরাধ করেছি, তবুও তো আমরা তোমারই গোলাম, তোমারই বান্দা। তুমি যদি ফিরাইয়া দাও আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। আল্লাহ, দুনিয়াতে দেখেছি কোন ভিক্ষুক যদি ধনী দুয়ারে গিয়া আঘাত করে, ধনী যদি ফিরাইয়া দেয়, আরেক ধনী দরজায় গিয়া কড়া নাড়ে। আয় আল্লাহ, তুমি যদি ফিরাইয়া দাও, আমাদের যাইবার আর কোনো জায়গা না। একটা কুকুর ভাতের মার খাইয়া তার মালিকের কথা শুনে, আমি আমার আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও আমি আমার মালিক চিনলাম না। কুকুরে দেখিলে মোরে শরম লাগে তা, কোনো গুনাহ রাখে না সে, আমি গুনাহগার। আল্লাহ মেহেরবানি করে গো আমাদের জিন্দগির গুনাহ খাতা মাফ করে দাও।